আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েকদিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার আমাদের আজকে 10 নম্বর ক্লাস। আলহামদুলিল্লাহ, আমাদের 9 নম্বর ক্লাস শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা যা কিছু পড়েছিলাম, আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমাদের সবারই কি হয়ে গেছে, ওইটা ভালোভাবে আমাদের কি হয়ে গেছে, আমাদের দিমাগে ফিট হয়ে গেছে এবং আমাদের সবারই মুখস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কি পড়বো? আজকে আমরা খাড়া জবর, খাড়ি জের এবং উল্টা পেশ পড়বো। কিন্তু এই খাড়া জবর, খাড়ি জের, উল্টা পেশ পড়ার আগে আমরা কালকে যা পড়েছিলাম, হুরুফে মাদ্দা পড়েছিলাম, ওইটা আমরা একবার রিভিশন করে দিই, বাস। একবার রিভিশন করে ইনশাআল্লাহুল আজিজ আমরা আজকে খাড়া জবর, খাড়ি জের এবং উল্টা পেশ আমাদের নতুন পড়া আমরা শুরু করে দেবো, ঠিক আছে? তো আমরা আগে কি পড়েছিলাম? হুরুফে মাদ্দা। তখতি নাম্বার 4, হুরুফে মাদ্দা। একবার আমরা খালি একবার রিভিশন করব। তখতি নাম্বার 4, হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আলিফ মাদ্দা কিভাবে হবে? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ওয়াও সাকিন ডাইনে পেশ ওয়াও মাদ্দা, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের নতুন ক্লাস কি খাড়া জবর, খাড়ি জের এবং উল্টা পেশ আমরা শুরু করি, ঠিক আছে? আমরা এটা দেখেন, এটা খাড়া জবর কেন বলে, এটা খাড়ি জের কেন বলে, এটা উল্টা পেশ কেন বলে? আমরা পড়েছিলাম কি আগে, ফার্স্টে আমরা পড়েছিলাম জবর, জের এবং পেশ। জবর জের পেশে কি বলে? হরকত। ঠিক আছে? জবর জের পেশে কি বলে? হরকত আমরা পড়েছিলাম। তাহলে এটা দেখেন, এটা বলে খাড়া আছে, এটা কোনো একটা বস্তু খাড়া থাকলে কি বলে? এটা খাড়াই বলে না এটা? না, এটা শোয়া বলে। তার জন্য দেখেন এটা খাড়া আছে, এটা খাড়া আছে, আর এটা কি আছে? উল্টা আছে। তার জন্য এটা কি বলে? উল্টা বলে। খাড়া জবর, খাড়া জবর, উপর আছে তার জন্য জবর, আর খাড়া রয়েছে তার জন্য কি বলে একে? খাড়া জবর। আর এটা নিচে আছে, তাহলে এটা কি বলে? খাড়ি জের, জের, জের নিচে থাকে, তাহলে জের, খাড়ি জের, খাড়ি জের, খাড়ি জের, খাড়া জবর, খাড়ি জের। আর এটা কি বলে? উল্টা পেশ। পেশ দেখেন এটা কিন্তু সোজা আছে, আর এটা উল্টা রয়েছে, তার জন্য একে কি বলে? উল্টা পেশ। ঠিক আছে? তো খাড়া জবর এটা কি বলে? খাড়া জবর, খাড়ি জের, এটা কি বলে? উল্টা পেশ। এটা আমরা কি করে দেই? মুছে দিই। কিন্তু এটার কাম নাই আজকে, এটা রাখে কি করবো আমরা, ঠিক আছে? তার জন্য এটা কি বলে? খাড়া জবর, খাড়ি জের, উল্টা পেশ বরাবর হয় কিসের? হুরুফে মাদ্দার। ঠিক আছে? খাড়া জবর, খাড়ি জের, উল্টা পেশ বরাবর হয় কার? কোন হুরুফের? হুরুফে মাদ্দার। তবে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা এবং ওয়া মাদ্দা আমরা এক আলিফ টেনে পড়ি। ঠিক এইভাবে আমরা খাড়া জবর, খাড়ি জের এবং উল্টা পেশে আমরা এক আলিফ টেনে পড়বো আমরা, ঠিক আছে? যে যেভাবে আমরা পড়েছিলাম, হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, আ, বা পড়েছিলাম না আমরা? যে আমরা কি পড়েছিলাম এটা? বা, তো এইভাবে এটাকে আমরা কি পড়বো? বা। এক আলিফ, এক আলিফ আমরা টেনে এবং লম্বা করে পড়বো, ঠিক আছে? যেভাবে আমরা আলিফ মাদ্দা এবং ওয়া মাদ্দা এবং ইয়া মাদ্দা পড়েছিলাম, এইভাবে আমরা খাড়া জবর, খাড়িজের, উল্টা পেশ কি হবে? হরুফে মাদ্দা ইয়ানি বরাবর হবে, ঠিক আছে? তো আজকে আলহামদুলিল্লাহ আমরা কি শুরু করব? আলিফ মাদ্দা। একটা একটা আমাদের সেশন চলবে, একটা একটা আমাদের ক্লাস চলবে। বেশি করে বললে গেলে আমাদের বহুত মানুষ আছে যারা এখানে, তো বেশিরভাগ মানুষ যাদের বয়স বেশি তারা আছে, তার জন্য আমরা আপনাদের জন্য একটা একটা করে নিয়ে আসছি। এটা তো আমরা তিনটা একসাথে পড়াতে পারতাম, কিন্তু আপনাদের জন্য কি একটা একটা পড়াই, তার জন্য কি আমরা অল্প অল্প করে পড়বো, একদম ভালো করে পড়বো, ঠিক আছে? তার জন্য আপনাদের প্রত্যেক দিনই একটা একটা ক্লাস করা হচ্ছে এবং এক সেশন করে শুরু করা হচ্ছে, ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ আজকে আমরা কি পড়বো তাহলে? খাড়া জবর পড়বো, ঠিক আছে? এখন দেখেন, খাড়া জবর বরাবর হয় কার? খাড়া জবর কার বরাবর হয়? খাড়া জবর আলিফ মাদ্দার বরাবর হয়, খাড়িজের ইয়া মাদ্দার বরাবর হয় এবং উল্টা পেশ ওয়াও মাদ্দার বরাবর হয়। ফের একবার বুঝে নেন, খাড়া জবর কার বরাবর হয়? আমরা যে সমান সমান বলেছি, ক, ক, স্বর, যোগ, এইভাবে আমরা আগে পড়েছি না স্কুলে, ওইভাবেই যে কি হয়, খাড়া জবর বরাবর হয় এবং সমান সমান হয় কার? আলিফ মাদ্দার। এবং খাড়িজের বরাবর হয় ইয়া মাদ্দার, উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দার, ঠিক আছে? এটাকে আজকে আমরা কি পড়বো? আলিফ মাদ্দা, ঠিক আছে? ধরে থন আলিফ মাদ্দা। যেভাবে আমরা কি হবে, খাড়া জবর বরাবর হবে কার? আলিফ মাদ্দা। এটা আলিফ মাদ্দা না, আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা। তো খাড়া জবর বরাবর হয় যোগ, ধরে থন। খাড়া জবর যোগ কি হবে? বরাবর হবে কার? আলিফ মাদ্দা, ঠিক আছে? খাড়া জবর বরাবর হয় কার? আলিফ মাদ্দা, ঠিক আছে? আমরা আলিফ মাদ্দা এবং খাড়া জবরে এক আলিফ টেনে পড়বো। যেভাবে আমরা কি পড়েছিলাম, আ, বা, এইভাবে আমরা কি এক আলিফ টেনে পড়বো, বা, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। জানি এ তো কত কঠিন বস্তু না, ঠিক আছে? আমরা কি একটা মনে রাখবো, মনে রাখতে লাগবো যে আমরা যেভাবে আলিফ মাদ্দা টেনে পড়েছিলাম, এইভাবে আমরা খাড়া জবরে কি করবো? টেনে পড়বো, ঠিক আছে? পরে শুরু করি আমরা, চলেন। এটা কি হবে তাহলে? আ, বা, তা, সা, জা, হা, খ। এটা কি হবে? দা। এক আলিফ টানতে হবে, হ্যাঁ। রা, র, জা, সা, শা, স, ল, ত, জ, আ, গ, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। ঠিক আছে? একবার এখন কি আপনারা, একবার আমি পড়ে দিলাম, এখন আপনি কি আপনারা একলা একলা পড়েন, ঠিক আছে? আপনারা পড়েন, আমি খালি কি আপনাদের পাশে বলবো, আপনাদের পিছনে আমি বলবো। চলেন শুরু করেন, শুরু করেন, জলদি জলদি পড়বেন, হয়ে যাবে, এখানে হয়ে যাবে ইনশাআল্লাহ। কি হবে এটা? আ, এটা বলেন, বা, চলেন, তা, মাশাআল্লাহ, বলেন, বলেন, বললে আমার সাথে বললে গেলে আপনাদের কি হবে? আমাদের ক্লাসে ইনশাআল্লাহুল আজিজ আমাদের পড়া হয়ে যাবে। আমাদের অন্য ভালো করে পড়তে বসতে লাগবে না এক্সট্রা ভাবে, ঠিক আছে? এখানে যদি ভালো করে আমার সাথে সাথ দেন, তাহলে আপনাদের কি হবে? এখানে আমাদের ক্লাসে আপনাদের সবক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা কি বলবো আমরা? এক আলিফ টানতে হবে, ঠিক আছে? সা, এটা কি পড়বো? যা, হা, খ, দা, এটা কি পড়বো? রা। পড়েন, আমার আগে বলেন, আমি পরে বলবো। র, বলেন, এটা বলেন। জা, এটা কি হবে? সা, এটা বলেন। শা, চলেন, চলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সো, এটা বলেন। ও, এটা বলেন। পো, এটা বলেন। ও, এটা বলেন। আ, বলেন। গ, জলদি বলেন। ফা, এটা বলেন। ও, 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 ঠিক আছে? এটা কি হবে? কা, ঠিক আছে? কা, এটা কি হবে? লা, এটা কি হবে? মা, ঠিক আছে? মাশাআল্লাহ। এটা কি হবে? না। সেম আলিফ মাদ্দার যেভাবে আমরা আলিফ মাদ্দা পড়েছিলাম, এটা আমরা এইভাবে পড়বো, ঠিক আছে? ওয়া, এটা কি হবে? হা, আ, বলেন, ইয়া এবং ইয়া, ঠিক আছে? মাশাআল্লাহ। আমরা যদি উপরে পড়ে এসেছি, এখানে যা আসবে আমাদের সব আমরা কি আগে পড়ে এসেছি, যা যা এখানে আসবে সব আমরা কি আগে আমরা সব পড়ে এসেছি। পিছনে আপনারা ভাববেন যে আমি যা পড়ি না তা এখানে এসেছে, না, আপনারা সব এখানে পড়েছিলেন। আ এখানে পড়লেন, তা ওখানে পড়েছিলেন, হরকতে পড়েছিলেন, মা কোথায় পড়েছিলেন? হরকতে পড়েছিলেন। আপনি যে শব্দটাই নেন না কেন, আপনি সব পড়ে এসেছেন। যেমন হ, উই না যে আছে, এটা আপনার কোথায় পড়ে এসেছে? হটা আজকে বললাম আমরা, এখানে কি ওয়াও সাকিন ডাইনে জের ওয়াও মাদ্দা, এটা আমরা কি পড়েছিলাম? হরফে মাদ্দাত পড়েছিলাম, এটা কি হরকত পড়েছিলাম, সব আমরা এখানে পড়ে এসেছি। হ্যাঁ, এটা আপনারা ভাবেন না যে আমাদের যে ওয়ার্ডগুলো এসেছে এটা সব নতুন ওয়ার্ড এসেছে, না, ওয়ার্ড নতুন এসেছে, কিন্তু কি যে আমাদের যে কি বলে ওটা কায়দা বলে, কায়দাটা নতুন আসবে না, কায়দাটা সব আমাদের পুরান এবং আমরা যা পড়েছি ওই কায়দাটাই আমাদের সবকে আসবে, ঠিক আছে? চলেন ইনশাআল্লাহ আমরা শুরু করি। এটা কি হবে তাহলে? এটা পড়েছিলাম আ, আগে পড়েছিলাম হরকতে কি হবে? দা, আ দা, আ দা, আ দা, মা, আ দা মা, ঠিক আছে? দেখেন আ দা, আ দা, মা, আ দা মা, এই দুটাকে আমরা কি টানবো না কেন? এই দুটো আমাদের কি হবে? হরকত হবে। হরকত এক জবর জবর পেশে কে হরকত বলে, হরকত এক জলদি পড়িতে হয়, ঠিক আছে? আ, এটাকে আমরা টানবো কেন? এটা খাড়া জবর, খাড়া জবর বরাবর হয় আলিফ মাদ্দা, খাড়া জবর বরাবর হয় আলিফ মাদ্দা, ঠিক আছে? আ দা, আ দা, মা, আ দা মা, ঠিক আছে? এইভাবে এটাও আমানাও, আমানা ওইভাবে হবে। আ মা, আ মা, না, আ মানা, আ মা, আ মা, না, আ মানা, আ মানা, আ মানা, ঠিক আছে? আগে দেখেন মা লি, ওখানে জবর এসেছে, এখানে জের এসেছে। মা লি কি হলো? মা লি, এটা কোনো লাম, ঠিক আছে? মা লি, মা লি কি, মালিকি, মালিকি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা? এটা কি বলবো আমরা? মা, আমার সাথে সাথে বলবেন, বলেন এটা কি হবে? মা, এটা কি হবে? লি, কি হলো? মা লি, কি হলো? মা লি। তারপর এটা বলেন কি, কি হলো? মালিকি, মালিকি। এখানে কি হয়েছে? খাড়া জবর, আর এই দুটো কি হয়েছে? হরকত, হরকত এক জলদি পড়া, মাশাআল্লাহ। এটা কি হবে? আ হরকত, বা কি হবে? হরকত, আর ওয়া, এটা কি হলো? খাড়া জবর। আ বা, আবা, আ বা কি হলো? আবা, ওয়া, আবা ওয়া, আবা ওয়া। দেখেন এই দুটো টানছি না, এটাকে টানছি কেন? এটা কি খাড়া জবর, খাড়া জবর বরাবর হয় কার? আলিফ মাদ্দার। আলিফ মাদ্দার এবং এক আলিফ টেনে পড়তে হয়, অন্য খাড়া জবরকেও এক আলিফ টেনে পড়বে, ঠিক আছে? তাহলে কি হলো? আ বা, আ বা, আবা, ওয়া, আবা ওয়া, হু। আমরা পড়েছি হু, আবা ওয়া হু। এটা এবং আলিফ বা এবং হাকে টানবো না, আমরা কাক টানবো? ওয়াও টানবো। আ বা কি হলো? আবা, ওয়া, বলেন কি হলো? আবা ওয়া হু, কি হলো? আবা ওয়া হু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ। দেখেন আগে এটা কি হবে? সা মা, সা মা। আগে আমি একবার বলবো, তারপর আপনাদের বলতে দেবো, ঠিক আছে? সা মা, সা মা, ওয়া, সামা ওয়া তি, সামা ওয়া তি।
সামাওয়াতি। এখন আপনারা বলেন, এটা কি হবে? সা, এটা কি হবে? মা, কি হলো? সামা, তারপর কি হবে? ওয়া, কি হলো? তিনটে মিলেন সামা ওয়া। এটা টানবো না আমরা, এই দুটাকে টানবো, এটাকে টানবো না। সা মা ওয়া, সামা ওয়া তি, কি হলো? সামাওয়াতি, ঠিক আছে, সামাওয়াতি। আগে চলি। এখানে আমরা কোথায় টানবো? মিম এবং ওয়াকে টানবো। কেন? আলিফ মাদ্দা, আলিফ মাদ্দার বরাবর হয়, খারা জবর কার বরাবর হয়? আলিফ মাদ্দা, ঠিক আছে। গ, এখানে পড়েছিলাম গ উই, দেখেন এখানে এসেছে কি? ইয়া মাদ্দা এসেছে। ইয়া সাকিন ডাইনেজের কি হবে? আমরা যে কি হরফে মাদ্দাত পড়েছিলাম, ইয়া সাকিন ডাইনেজের কি হবে? ইয়া মাদ্দা, ঠিক আছে। এটা হবে কি খাড়া জবর, আর এখানে হবে কি ইয়া মাদ্দা। গ উই, তাহলে আমরা এই দুটাকে টানতে হবে, ঠিক আছে। ও উই, গ উই না, গ উই না, এই দুটাকে টানবো, এটাকে আমরা টানবো না, ঠিক আছে। বলেন, আপনারা বলেন, এটা কি হবে? মাশাআল্লাহ, গ, তারপরে কি হবে? উই, গ উই না, কি হলো? গ উই না। এখানে কায়দা কি হবে? ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আর গ কেন টানছি? খারা জবর, খারা জবর কি এক আলিফ টানিয়ে পড়বো, ঠিক আছে। তারপর দেখি ইয়া স, ইয়া স, এটা কি হবে? লাম। এই যে দেখছেন এটা কি হবে? লাম, লাম জের, ঠিক আছে। ইয়া স, ইয়া স লি, ইয়া স লি। তারপর এটা কি হবে? হু, হু, ইয়া সলিহু। এই দুটোকে টানবো না, এই দুটোকে টানবো। আগের দুটোকে টানতে হবে, পাশের দুটোকে টানতে হবে না। ইয়া সলিহু, বলেন আমার সাথে, ইয়া সলিহু। আপনারা বানাম করেন, ইয়া স, কি হলো? ইয়া স লি, কি হলো? ইয়া সলি। তারপরে বলেন হু, কি হলো? মাশাআল্লাহ, ইয়া সলিহু। এখান থেকে পাইছেন, আগে চলেন। ই লা ইলাহু, ইলাহু না, ইলাহুনা, ইলাহুনা। এখানে কোথায় টানতে হবে? ফার্স্টে টানতে হবে না কেন? হরকত। তারপরে টানতে হবে কেন? খাড়া জবর আসতেছে, খাড়া জবর আমরা এক আলিফ টেনে পড়বো। তারপরে কি আছে? হু। এখানে কি হবে? টানবো না? নাই, টানবো না কেন? হরকত হবে, হরকত টানা যাবে না। তারপরে কি আমরা টানবো কেন? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে মাশাআল্লাহ। তো কি বলবো আমরা এটা? ই, এখানে টানবো, ফার্স্টে টানবো না, তারপর টানবো। ই লা, ইলা, তারপর কি হবে? হু, ইলাহু, তারপরে কি হবে? না, ইলাহুনা। দেখেন ইলাহুনা, ইলাহুনা, হুনা, ইলাহুনা। ঠিক আছে, মাশাআল্লাহ, দিশা পেয়েছেন? চলেন, তারপর এটা কি হবে? হাযা, হা খাড়া জবর এসেছে, খাড়া জবর এসেছে, আর এটা কি? জাল আলিফ, আলিফ খালি ডানে জবর, কি হবে? আলিফ মাদ্দা, দুইটাকে টানতে হবে। হাযা, হাযা। তারপর আমরা দেখি এটা কি হরকত হবে? কি তা, তা খাড়া জবর এসেছে, এটাকে টানতে হবে। কি তা, কিতা বু, কি হলো? কিতাবু, কি তা, কিতাবু, কি হলো? কিতাবু। তা কি করবো? টানবো। কেন? ওখানে খাড়া জবর এসেছে, ঠিক আছে? মাশাআল্লাহ, দিশা পেয়েছেন আপনারা? দিশা পাচ্ছেন? এটা কি পড়বো, কিভাবে পড়বো? কি তা, কিতা বু। এখানে ফার্স্টে এবং লাস্টে কি হয়েছে? হরকত হয়েছে, আর এখানে খাড়া জবর এসেছে। এখানে টানবো, লাস্টে এবং ফার্স্টে টানবো না, মধ্যে টানবো। কিতাবু, কিতাবু, ঠিক আছে? তারপরে দেখেন, রি সা, রি সা, রিসা, লা, রিসালাতি, রিসালাতি। কি পড়বো? রিসালাতি। ফের বলেন রিসালাতি। মধ্যে দুটো টানতে হবে, মধ্যে দুটো কি করতে টানতে হবে? ফার্স্টেরটা এবং লাস্টেরটা টানবো না, কেন? খাড়া জবর, খাড়া জবর এসেছে, দুটোকে একালিফ টানে পড়তে হবে। রি সা, কি হলো? মাশাআল্লাহ বলেন রিসা লা, বলেন কি হলো? রিসালা। তারপরে কি হবে? তি, কি হলো? রিসালাতি। ঠিক আছে, মাশাআল্লাহ। তারপর দেখেন জালি, কি হলো? জালি। কা, কি হলো? জালিকা, জালিকা। ফার্স্টে টানবো, কেন? খাড়া জবর এসেছে। জালিকা, কি হবে? জালিকা। আপনারা বলেন এখন, জালি, কি হলো? জালি। তারপরে কি হবে? কা, কি হলো? জালিকা, জালিকা। ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের কি হলো আজকে? আমাদের খাড়া জবর কি হলো? আমরা ইনশাআল্লাহ আজিজ আমরা কি বললাম? খাড়া জবর বললাম। দেখেন, কোনো এখানে কি নাই, আমরা যেভাবে আমরা আলিফ মাদ্দা পড়েছি এইভাবে আমাদের কি হবে? খাড়া জবর হবে। আপনাদের কি নার্ভাস হবেন না কোনোদিনও, একদম আসান পড়া। আপনাদের যদি একবার একবার যদি দিমাগে এসে যায় ইনশাআল্লাহ আজিজ, তারপর আপনারা কি করবেন না, ভুলবেন না। আর আমাদের দেখেন, আপনাদের কিন্তু এখানে যেখানে যেখানে যা কায়দা হয়েছে, আপনাদের কিন্তু সব কায়দা বলে দিয়েছি। এভাবে আপনারা যখন পড়বেন, যখন আপনারা একবার নিজে নিজে পড়বেন, তখন আপনারা যখন কোথায় কি হচ্ছে, কোনে ইয়া মাদ্দা হবে, কোনে আলিফ মাদ্দা হবে, এটা যেখানে আসবে আপনারা কি করবেন, ওখানে কায়দাটা বলবেন। কায়দাটা বললে কি হবে, আমরা যদি এভাবে বলতে বলতে যদি আমরা কায়দাটা শেষ করি ইনশাআল্লাহুল আজিজ, আমরা কি বলবো না, কোনোদিন আমরা কায়দা ভুলবো না, আর আমরা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমাদের আজকে খাড়া জবরের ক্লাস ইনশাআল্লাহুল আজিজ শেষ হয়ে গেল মাশাআল্লাহ। তে আপনারা যারা শিখছেন তাদের জন্য এবং যারা শিখতে পারছে না তাদের জন্য, আমরা যারা শিখছি আলহামদুলিল্লাহ, আমাদের তো সৌভাগ্য কথা। আর যারা শিখতে পারছে না এবং জানে না তারা, দেখেন কিছু কিছু ইউটিউবে আপনারা কি পেয়ে যাবেন, সবক পেয়ে যাবেন, কিন্তু আমি আপনাদের যেভাবে পড়াচ্ছি এইভাবে ইউটিউবে পড়াবে না, ঠিক আছে? আর আমি যেভাবে পড়াচ্ছি ইনশাআল্লাহুল আজিজ আমার সাথে থাকেন, ইনশাআল্লাহুল আজিজ কোরআন তো আপনাদের একটু শিখাবো এবং সহি শুদ্ধভাবে আপনাদেরকে কোরআন শিখাই দিব ইনশাআল্লাহুল আজিজ। এটা আমি গ্যারান্টি নিচ্ছি, যেই ব্যক্তি চাহে অতি কত বছরের হোক না কেন, ইনশাআল্লাহুল আজিজ অতি যদি আমার সাথে জড়িত থাকে, আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে যদি সবকটা শোনায়, ইনশাআল্লাহুল আজিজ ওকে আমি সহি শুদ্ধভাবে কোরআন শিখাই দিব। তার জন্য কেন আপনাদের কাছে ফের দরখাস্ত রইল যে আপনারা যদি আপনাদের সবক যদি বুঝতে পারছেন, তো কমসে কম একবার আলহামদুলিল্লাহ যা কি হোক ওইটা লিখে দিবেন যে আমি বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং বুঝতে পারি না তাও আমাকে বলবেন ইনশাআল্লাহুল আজিজ। আর একটা কাম করবেন, যেভাবে আপনি শিখছেন, আপনি যদি শিখতে না পারছেন, কমসে কম আপনাদের গ্রামে এবং আপনাদের খানদানে যে মানুষ আছে, কমসে কম আপনি একটা ইরাদা করে নেবেন, একটা আজম করে নেবেন যে আমি ইনশাআল্লাহুল আজিজ যেভাবে আমি শিখছি এইভাবে আমি পাঁচজনকে কি করব, এই ক্লাসে আমি জড়িত করব। আপনাদের তো এখানে কোনো পয়সা লাগছে না, তাদের যদি আপনি জড়িত করেন এটা আপনার জন্য লাভ হবে, আপনার জন্য সদকায়ে জারিয়া হয়ে যাবে। এই কথাটা আমি ডেইলি বলে থাকি যে আপনারা কি করে দিন, আর বেশি বেশি করে কি করবেন, আমাদের যে চ্যানেল থাকবে atTaqwa চ্যানেল, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে কি হবে, ইনশাআল্লাহুল আজিজ আমরা যে কোনো কথা, আর আমাদের এখানে কুরবানির মাসাইল বা কোনো একটা আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ চ্যানেলটা আপনারা কি করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, যে আমরা যা কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ আপনি ফার্স্টে পেয়ে যাবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ক্লাস এখানে শেষ করি। দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ক্লাসকে কবুল করুক এবং আমরা যারা পড়ছি তাদের জন্য আসানি করে দেখ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন। শেষ করি এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।